আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লইয়া আইছি আপনার লগে আর একটা ভিডিও। একটা হইল কি green chilli sauce. So অবশ্যই আপনারা আমার লগে থাকবা green chilli sauce একটা দেখবার লাগিন, আর কিলা হইব অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। তো দেখতে পারা এখানেও আমি green chilli sauce বানাইবার নিছি কাঁচা মরিচ, ধনিয়ার পাতা, রসুন আর নিছি লাল আর সাদা সরিষা। তো সুন্দর করে দইয়া পরিষ্কার করিয়া রাখছি আমি। তারপরে একটা ফ্রাই প্যান বয়াই দিছি, বইয়া এখানের মাঝে দিলাম তেল। তেল গরম হইয়া হারলে এখানের মাঝে আমি অ্যাড করবো রসুনের কুয়া। যে রসুনটা আমি মাঝখান দিয়া খাটি খাটি নিছি ছোটো ছোটো করিয়া একটু, বাট আস্তা থাকলেও কোনো অসুবিধা নাই, আপনারা চাইতে পারেন ওলা রাখতা। দেখতে পারা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো ব্রাউন কালার হওয়ার পরে আমি এখানের মাঝে দিলাইছি এখন মরিচ। মরিচটা আমি মাঝখান থেকে বাঙ্গিয়া রাখছি। তো রসুনটা অবশ্যই আপনারা হালকা গোল্ডেন কালার করবা, গোল্ডেন কালার না করলে কিন্তু টেস্টটা সমান আইতো না। আর মরিচটা বালা করে বাজবা। তো দেখতে পারা মরিচ অনেকটা বাজা বাজা হওয়ার পরে আমি এখানে এড করলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আর বারো মিক্স করে দিছি এখানে। এখন আমি অ্যাড করবো সরিষা, সাদা এবং লাল সরিষা যেটা, ওটা আমি অ্যাড করলাম। অ্যাড করিয়া আবারও তেলের মাঝে বাজা বাজা করলাম, করিয়া এখন অ্যাড করবো এখানে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা অ্যাড করিয়া আবারও এখানে মিক্স করিয়া নিমু। তারপরে অ্যাড করলাম পানি। পানি দিছি খুবই সামান্য, যতটুকু লাগবো আমার ততটুকু দিছি, আপনারা আন্দাজ করে দিবা। এখন একটা ডাকনা দিয়া ডাকিয়া দিছি আমি ওখান সিদ্ধ হওয়া লাগিন। তো অনেকটা সিদ্ধ হওয়ার পরে দেখা পারা অনেক সুন্দর বলে উঠছে। এখন আমি এখান থেকে লামাইয়া রাখি দিব ঠান্ডা হইবার লাগিন। ঠান্ডা হওয়ার পরে দেখতে পারা আমি একটা ব্লেন্ডারের জগ নিচে নিয়ে এখন থেকে ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার পরে দেখতে পারা কিলা একদম পেস্ট হয়ে গেছে গ্রিন কালারের। তারপরে এখানে একটা ফ্রাই প্যানও তেল দিছি, তেল দিয়ে আর বারো ব্লেন্ড করা যে মরিচ বাখর পাতা সকলটা দিলাইছি। তারপরে তো সামান্য চিনি, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া অ্যাড করিয়া বালা করি মাখা জাখা মাখা জাখা করলাম। তারপরে অ্যাড করলাম এখানে লেমন জুস। আপনারা চাইলে ভিনেগার অ্যাড করতে পারেন, বাট ভিনেগার অ্যাড করলে বেশি দিন রাখতে পারবা। আর আমি লগে লগে খাইলে একটা এক সপ্তাহ পর্যন্ত রাখা যায় লেবুর রস দিলে। তো দেখতে পারা জটফট রেডি হয়ে গেছে আজকুর green chilli sauce. তো অবশ্যই আপনারা জানাইবা আমার কমেন্টের মাধ্যমে আপনাদের কাছে কিলা লাগছে। আর অবশ্যই আপনারা বাসা ট্রাই করবা, দেখবা অসম্ভব মজা একটা। আসসালামু আলাইকুম।